আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি কৃষিমূলক ভিডিও নিয়ে। আমি আগেও এই ক্ষেতের ভিডিও করেছি, আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম ফুলকপি পাশাপাশি গ্যান্ডারি বা আখ যাই বলে থাকি, এই ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন, কারণ ফুলকপি এই যে দেখেন আখটা এতটুকু বড় হইতে হইতে মোটামুটি ফুলকপি কিন্তু আর কিছুদিন পরে বিক্রি করতে পারবে। আর এই যে এটা হচ্ছে মর্দা গাছ, এটার মাঝে ফুল আসবে না। আর হচ্ছে আখটা যেহেতু বস এক বছরে হয়, বড় হয়, এই জন্য কিন্তু পাশাপাশি অন্যান্য ফসলও করা যায়। এই যে আপনারাই দেখতে পাচ্ছেন, দেখেন এই যে মাঝখান দিয়ে ফুলকপি দেওয়া হয়েছে আর দুই সাইডে আখ। এই আখের জায়গাটা নিচ আর ফুলকপির জায়গাটা একটু উঁচা রাখা হয়েছে, কারণ আখে পানি যাতে দিতে পারে ড্রেন সিস্টেম করা হয়েছে। পরবর্তীতে কি করা হবে, এই যে যেই লাইলটা আছে ফুলকপির, এই লাইল কেটে আখের গোড়ায় দেওয়া হবে, যাতে আখের গোড়াটা শক্ত থাকে। আর আমি আরও একটা ভিডিও করেছিলাম, এই যে টমেটো, এটা হয়তো বা ভিডিওটা ছাড়া হয় নাই একটু ব্যস্ততার কারণে। এই যে এই টমেটো বাগানটা দেখেন, এটা কিন্তু টাল টালের টমেটো। এই যে দেখেন কি সিস্টেম করে দেওয়া হয়েছে, এই এই যে দেখা যায় এইভাবে মাঝখানে কিন্তু আখ আর দুই লাইলে কিন্তু টমেটো দেওয়া হয়েছে। আর দেখেন এই যে কিভাবে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমাদের চরেই নদীর ধারে এই ক্ষেতটা করা হয়েছে, এই যে দেখেন। আর এই যে লাউ টালের ভিডিও আমি আপনাদের মধ্যে দিয়েছি, আবার দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন এই লাইলটা, এই মাটিগুলা কিন্তু দেখেন একেবারে শুকনা জর্জরা, কারণ টমেটো গাছে যদি পানি পায় তাহলে টমেটো গাছ নষ্ট হয়ে যায়, ওইরকম পানি দিতে হয় না। লাগানোর পরে যা একটু পানি দিতে হয়, পরে ওইরকম পানি দিতে হয় না। আর যেহেতু মাঝখানে আছে আখ ক্ষেত, আখ ক্ষেতে তো পানি দিতে হবে, এই জন্য আখ ক্ষেতের জায়গাটা নিচ আর টমেটোর জায়গাটা ওচা, কারণ আখ খেতে পানি দিতে হয় কিছুদিন পরে পরে, এই জন্য। আর হচ্ছে দেখেন, আর টমেটো টাল সিস্টেম যেটা আর কি, টালে অনেক টমেটো ওঠা হয় ওইটা আর কি। আর আমি আগের ভিডিওতে দেখাইছিলাম এই যে ডালগুলা টু জি থ্রি জি ডাল বলে আর কি, ওইগুলা কেটে দিতে হয়। এটা আগে কাটা হয়েছিল, এখন আবার নতুন করে কাটবে কিনা আমি জানি না, কিন্তু হয়তো বা কিছু কেটে দিলে ভালো হয়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে বেগুন, বেগুন কিন্তু আসছে। আরো কিন্তু ফসল আছে। এই যে দেখেন পাতাকপি, এই যে মাশাআল্লাহ ফসল। এটা কিন্তু বিশাল বড়, এত ছোট এরিয়া না, মোটামুটি আলহামদুলিল্লাহ বড় এরিয়াই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে নদীর পাশে কিছু ভাই আসছে পিকনিক করতে। এটা কিন্তু দেখেন একবারে নদীর শীতলক্ষ্যা নদী, নদীর পাশে কিন্তু এই ক্ষেতগুলা করা হয়। এই বেগুন ক্ষেতে কীরকম ফসল আসে আমি আপনাদেরকে আবারও ভিডিও দিব। আগে ভিডিওটা ছাড়া হয়নি, ইনশাল্লাহ ওই ভিডিওটা আগে সেরে তারপর এই ভিডিওটা ছাড়ার চেষ্টা করব। অনেকদিন আগে ভিডিও করেছিলাম, পনেরো বিশ দিন আগে, সময় পাই না তো এই জন্য হয়তোবা এই জন্য আর কি বয়সটা দেওয়া হয়নি। বয়স দেওয়া না থাকার কারণে ভিডিওটা ছাড়তে পারিনি। বয়স দিয়ে ইনশাল্লাহ ভিডিওটা ছেড়ে দেব। আর এখনও ভিডিওটা করতেছি, আজান দিতেছে, হয়তোবা আবার কিছু বয়স নতুন করে দিয়ে তারপরই করতে হবে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু আজান দিয়ে ফেলছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।